পাঁচ ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত নামাজ? ফজরের নামাজ পড়তে ধরলাম দশ মিনিট, কয় মিনিট? জোহরের নামাজ পড়তে ধরলাম বিশ মিনিট, দশে বিশে। আসরের নামাজ পড়তে ধরলাম দশ মিনিট, কত হলো? মাগরিবের নামাজ পড়তে ধরলাম মনে করেন বিশ মিনিট, কত হলো? জোরে বলেন। এশারের নামাজ পড়তে ধরলাম বিশ মিনিট, কত হলো? এক ঘন্টা, এক ঘন্টা। এই এক ঘন্টা বিশ মিনিটকে যদি আপনি আমি একটু খেয়াল করে দেখি, আট ঘন্টা যে সময়টা পরিশ্রম করেছেন সেটা পরিবারের জন্য, আর এই দেড় ঘন্টা যদি নামাজ দিয়ে পরিশ্রম করেন সেটা হবে আপনার জন্য, আপনার জন্য। আট ঘন্টা হচ্ছে দুনিয়ার জন্য, এই দেড় ঘন্টা হচ্ছে আপনার আখিরাতের জন্য। সুবহানাল্লাহ। গোসল আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নিজের ওয়াশরুম আছে না নাই? ব্যক্তিগত কাজ আছে না নাই? বন্ধু বান্ধবের সাথে দেখা সাক্ষাৎ আছে না নাই? বাকি অন্য কাজগুলা তিন চার ঘন্টা রাখলেন, রবের জন্য দেড় ঘন্টা রাখলেন, আট ঘন্টা আপনি নিজের পরিবারের জন্য রাখলেন কাজ কাজকর্মের জন্য, আর আট ঘন্টা আপনি নিজের ঘুমের জন্য রাখলেন। এই নিয়মে যদি চলতে থাকেন দুনিয়াও আপনার জন্য কল্যাণের হবে, আখেরাতও আপনার জন্য কল্যাণের হয়ে যাবে। সুবহানাল্লাহ। মনে রাখবেন, দুনিয়াতে যে আট ঘন্টা পরিশ্রম করেছেন, পরিশ্রম আপনার, ঘাম আপনার, শক্তি আপনার, বেতনটা আপনার পরিবারের। কিন্তু যে দেড় ঘন্টা আপনি নামাজের সময় কাটাবেন সেটার পরিশ্রমও আপনার, শক্তিও আপনার, দেহ আপনার, বেতনও আপনার। বলেন সুবহানাল্লাহ। সেজন্য নিজের জন্য রাখবেন দেড় ঘন্টা, পরিবারের জন্য রাখবেন আট ঘন্টা। একটু জোরে বলেন না। আখিরাতের জন্য যদি দেড় ঘন্টা করে রাখেন, দুনিয়ার জন্য যদি আট ঘন্টা করে রাখেন, মোটামুটি একটা ব্যালেন্স হবে কি হবে না? রব্বুল আলামিন সেজন্য আমাদেরকে একশো ওয়াক্ত নামাজ দেয় নাই, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেয় নাই, চল্লিশ ওয়াক্ত নামাজ দেয় নাই। রব বলেছে লা নুকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আমি আল্লাহ আমার বান্দার উপর চেপে যাই কষ্ট হয় এমন কোনো কিছু চাপাই দিই না, বান্দা যতটুকু করতে পারে আমি আল্লাহ তার উপর ততটুকুই দান করি। বলেন না সুবহানাল্লাহ। কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ, এক ঘন্টা দেড় ঘন্টা পারবো ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। ফজর এবং জোহর টাইমটাকে একটু খেয়াল করবেন, ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি, স্কুল ভার্সিটির ভাইয়েরাদের একটু মনোযোগ চাচ্ছি। জোহর থেকে আসর সময়টি কি লম্বা নাকি ছোট? জুমার দিন ভালো বোঝা যায়, কত ছোট সেটা জুমার দিন ভালো বোঝা যায়। জুমা শেষ করে ঘরে যাই একটু খাওয়া দাওয়া করে একটু শুইতে না শুইতে তখন বলে যে এই তো জোহর শেষ করে আসলাম। জোহর থেকে আসরের টাইমটা, আসর থেকে মাগরিবের টাইমটা, মাগরিব থেকে এশার টাইমটা, এশা থেকে ফজর, এশা থেকে ফজর, ফজর থেকে জোহর। কখনো কি ভাবার প্রয়োজন মনে করেছি রব্বুল আলামিন টাইমটাকে এভাবে কেন সেটিং করেছেন?
না সুবহানাল্লাহ গরজে হইন না, আরেকখান আস্তে করে হন। রব্বুল আলামিনের প্রত্যেকটা কাজের মধ্যে তো কোনো না কোনো নিদর্শন, আদেশ, কোনো না হেকমত তো আছে। ঈসা আলাইহিস সালামকে বাপ ছাড়া কেন পাঠালেন? বড় হেকমত আছে। ইউনুস নবী কেন মাছের পেটে গেল? বড় হেকমত আছে। সুবহানাল্লাহ বলে না? ইউসুফ নবীকে কেন ভাইকে দিয়ে কূপে ফেললেন? বড় হেকমত আছে। কেন নবীজি আসার আগে আব্বাকে তুলে নিলেন? বড় হেকমত আছে। সেজন্য মনে রাখবেন, যখন আপনি আল্লাহর কুদরত হেকমত নিয়ে গবেষণা করতে লাগবেন, তখন আপনি ঝগড়া করার টাইম পাবেন না, অন্যের দোষ খোঁজার টাইম পাবেন না। মানুষের জীবনে হাসরের ময়দানে আমরা বেশিরভাগ মানুষ আটকায় যাব এই জিহ্বার কারণে, জিহ্বার অপব্যবহারের কারণে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, এইভাবে আয়াত আল্লাহ কোন আয়াত কোন বিষয়ের ব্যাপারে এভাবে কঠোরতা বলেন নাই। সেজন্য যার জবান যত হেফাজতে থাকে, আল্লাহ পাক তার ভিতরে তত নূর দান করে। আল্লাহ রসুলের হাদিসকে যদি এখানে একটু সমন্বয় করি, রসুল বলেছেন দুইটা জায়গার জিম্মাদারি, আমানতের হেফাজত তুমি আমাকে দাও, জান্নাতের গ্যারান্টি আমি মোস্তফা তোমাকে দান করব। হচ্ছে যে লজ্জাস্থানের হেফাজতের গ্যারান্টি তুমি আমাকে দাও, আরেকটা হচ্ছে তোমার জিহ্বার গ্যারান্টি তুমি আমাকে দাও। তার মানে হাদিসে রসুল ইঙ্গিত দিয়েছেন হাসরের ময়দানের অনেক ইবাদতওয়ালার ইবাদত খুঁজে পাওয়া যাবে না শুধু জিহ্বার অপব্যবহারের কারণে, জিহ্বার অপব্যবহারের কারণে। জানেন তো আপনারা, তলোয়ারের আঘাত যখন শরীরকে ক্ষত বিক্ষত করে, রক্ত পড়ে, ব্লিডিং হয়ে সেটা দেখা যায়, কিন্তু এই সামান্য নরম জিহ্বায় যে কথার আঘাত দিয়ে কত মানুষের অন্তরকে ভেঙে দিচ্ছে, কত মানুষের অন্তর ভেঙে দিচ্ছে, অন্তরে কত রক্তক্ষরণ হচ্ছে বাহির থেকে দেখা যায় না। এমনও তো হয় এই নরম জিহ্বার সামান্য কথায় অনেকে সহ্য করতে না পেরে স্ট্রোক করে অনেকে পড়ে যাচ্ছে, স্ট্রোক করে পড়ে যাচ্ছে, প্যারালাইসিস হয়ে যাচ্ছে। সেজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কুফফা হাজা, উম্মতরে জিহ্বাকে নিয়ন্ত্রণ রাখো। বর্তমানে কথার সাথে অ্যাড করে বলতে হয়, জিহ্বাকেও নিয়ন্ত্রণ রাখিও, এই জিহ্বার মাধ্যমে মনের কথাগুলোকে টাইপিং করতেও নিয়ন্ত্রণ রাখিও, কারণ তোমার কথায় যেন মানুষ আমন কোনো কষ্ট না পায়, তোমার কথায় যেন মানুষ অপমানিত না হয়, তাহলে তুমি আমি মুস্তাফার উম্মত। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন। আপনি আমাকে, আমি আপনাকে মনে করেন হিংসা করলাম, আমি আপনাকে দেখতেই পারি না, আপনার রিজিক কমে যাবে, কিন্তু আমার রিজিক কমবে সত্য। বুঝতে পারি না মনে কথা? আমি আপনাকে দেখতে পারি না, ব্যর্থতা কি আপনার হবে না আমার? আমার আমার নিজের, কারণ আমি আপনাকে দেখতে পারি না। এবার আমি আপনার হিংকে হিংসা করলাম, লস আমার। আমি অহংকার করলাম, লস আমার। আমি আপনার ক্ষতি করার জন্য প্ল্যানিং করলাম, লস আমার। আমি আপনাকে নামানোর জন্য বিভিন্ন কথা রটাইলাম, লস আমার। কেন জানেন? বান্দা যখন কোন বান্দাকে নামাতে চায়, ওই বান্দা যদি ধৈর্য ধরে, রব তাকে সাহায্য করে উঠাই দেয়।
সেজন্য আমি প্রায় সময় একটা কথা বলি, কেউ যদি আপনাকে নামাতে চায়, মনে করবেন আপনার উঠার টাইম শুরু হয়েছে। সুবহানাল্লাহ বলে না? আপনাকে যদি কেউ নামাতে চায়, যখনই দেখবেন যেই হোক, আপনি বলবেন যে আল্লাহ তোমার দরবারে শুকরিয়া, এবার শুধু তোমার কাছে সাহায্য চাই, আমি যেন ধৈর্য ধরে তোমার প্রিয় হতে পারি। আমি ইবাদত করে করে লক্ষ বছর চেষ্টা করলেও তোমার প্রিয় বান্দা হতে পারবো না, কিন্তু আমি যদি বিপদে ধৈর্য ধরার মতো ধৈর্য ধরে, শুকরিয়া করার মতো শুকরিয়া করে তোমার দরবারে সিজদা দিয়ে যদি তোমাকে রাজি করতে পারি, ওই এক হাজার বছরে যত পথ এগাতে পারবে না, এই ধৈর্য শুকরিয়ার কারণে তার চাইতে অনেক দূর পথ এগিয়ে যেতে পারবে। নবীদের লিস্টিতে একটু মনোযোগ চাই, বান্দাদের লিস্টিতে নবীর মতো আল্লাহর কাছে প্রিয় কোনো বান্দা, রসুলদের মতো কোনো প্রিয় বান্দা? একজন নবী রসুল দেখান যার জীবনে কষ্ট নেই। জোরে জোরে জোরে। একজন নবী রসুল দেখান যার জীবনে কঠিন পরীক্ষা আসে নাই। একজন নবী রসুল দেখান যার জীবনে খাবার কষ্ট আসে নাই। একজন নবী রসুল দেখান যার জীবনে অপমানের কষ্ট আসে নাই। একজন নবী রসুল দেখান যার জীবনে আঘাতের কষ্ট আসে নাই। ইয়া রব, সৃষ্টি জগতে মানুষ শ্রেষ্ঠ, মানুষের মধ্যে আল্লাহ তোমার নবী রসুলুল্লাহ তোমার সবচেয়ে প্রিয়। ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, ওনারাই তো আল্লাহ আদম তোমার প্রিয়, কিন্তু দেখলাম তিনশো বছরের অধিক কান্নার মধ্যে কান্না কাটিয়েছে, চোখের পানি ফেলেছে, চোখের পানি ফেলেছে। আল্লাহ ইউনুস নাকি তোমার প্রিয়, মাছের পেটের মধ্যে জীবনে চল্লিশটা দিন কেটে গিয়েছে। আল্লাহ আইয়ুব নাকি তোমার প্রিয়, সারা শরীরে কাপড়ের মধ্যে শরীর কাপড় লাগাতে পারে না গুস্তের মধ্যে, আল্লাহ এরকম করে কষ্ট পেয়েছে, রোগের কষ্ট পেয়েছে। আল্লাহ ইউসুফ নাকি তোমার প্রিয়, কূপের মধ্যে ওনাকে পড়তে হয়েছে। রব বলে যে আমার প্রিয় বলেই তো তাদেরকে কষ্ট দিয়েছি, আমার প্রিয় বলেই তো কষ্ট দিয়েছি। আমি ফেরাউনকে রাজত্ব দিয়েছি, নমরুদকে আমি আল্লাহ রাজত্ব দিয়েছি, কিন্তু আমার নবীদের জীবনের মধ্যে দেখ, অনেকে ছাগল চড়াইছে, কৃষি কাজ করেছে, অনেকে ভাতে ভাত পায় নাই, অনেকে শরীরের অসুস্থ ছিল। কেন জানিস? আমি দুনিয়াটা আমার মুমিনদের জন্য জেলখানা বানায় রেখেছি, জেলখানা বানিয়ে রেখেছি। যারা আমি রবকে পাওয়ার আশা রাখে, যারা আমি রবের সন্তুষ্টি পাওয়ার আশা রাখে, তারা যেন শুনে নেয়, তারা যেন জেনে নেয়, যারাই আমার রবকে চাইবে তাদের জন্যই অপমান, যারা আমার রবের ভালোবাসা চাইবে তাদের জন্যই অপমান, তাদের জন্যই দুঃখ, যাদের তাদের জন্যই কষ্ট। এত সব জেনে যারা আমি রবকে ভালোবাসতে চাইবে তাদের জন্যই পরকালে জান্নাত।